CNG হবে? CNG? তো যে টাইমে ডেলি যাই, আমায় বলেছিল আসতে, একটু লেট হয়ে গেছে। হ্যাঁ, তো ও গেলি इसलिए दिखा रहा। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। Auddy lifestyle চ্যানেলে ডেলি ব্লগে সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও পড়িয়ে পড়েছি বাইক ট্যাক্সি করার জন্য। প্রথম প্যাসেঞ্জার তো তোমরা জানোই, পার্সোনাল প্যাসেঞ্জার, যে যায় সোনারপুর টু সেক্টর 1, 23 কিলোমিটার রাস্তা আছে, 230 টাকা ফেয়ার দেয়। যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে দিও যাতে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। সোনারপুরে বৃষ্টি হয়ে কী অবস্থা হয়েছে দেখো, পুরো জল জমে গেছে, ওখানটা কাদা কাদা হয়েছিল, পুরো রাস্তার অবস্থা খারাপ। যেটা ওখানে খুলেছিল সেখানে এখন নর্দমা হয়ে গেছে আপাতত। তো এখন রাস্তার এই অবস্থা, কেন যেখানটা খুলেছিল তার পাশেরগুলো তো খোলা আছে, ওই জায়গাটা পুরো কাদা কাদা হয়ে আছে, জলে মিশে পুরো রাস্তাটা সর্বনাশ হয়ে আছে। এইটুকুনি বৃষ্টিতে এই অবস্থা হচ্ছে, তার মানে ভাবো বর্ষাকাল এলে কি অবস্থা হবে রাস্তাটা। এই যে রাস্তাগুলো যে খোলা ছিল এগুলো তো মানে পিচ করে দিতে পারতো, করলো না। এবারে সারা রাস্তা বর্ষাকালের অবস্থা খারাপ, কেউ পড়বে, হাঁটতে গেলেও পড়বে, বাইক নিয়ে গেলেও পড়বে। কাকে বলবে এগুলো, বলার যে সে আবার ভোটের সময় আসবে। হয়েছে, ঠিক আছে। চলো বুকিংটা কমপ্লিট হলো, একটু ফুয়েল আপ করে নেবো। ফুয়েল আপ করার পর আবার সব অ্যাপস অন করবো। একটা ভাড়া ঢুকেছে কিন্তু এটা যাবো না, দেখলাম না 3.5 কিলোমিটার পিক আপ আছে, লেক টাউনে পিক আপ। চলো আগে ফুয়েল আপটা করে নিই। নেক্সট বুকিং আমার যাত্রীসাথী অ্যাপসে সেক্টর 1 দিয়ে যাবে, East Kolkata township. Pick up 1.7 kilometre, সময় লাগবে 5 মিনিট। কত ওটিপিটা?
1515।
1515। 12 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 35 মিনিট। কিসে পেমেন্ট করবেন? ক্যাশ না অনলাইন? 120 টাকা দেবেন।
100 টাকা।
নেক্সট বুকিং পোর্টারে আদ্যানগর দিয়ে যাবে Mominpur. Pick up 1.6 kilometre, সময় লাগবে 4 মিনিট। হয়ে গেছে তো, আউট করে দেবে।
11 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 33 মিনিট। ঢুকেছে মোল্লাপাড়া বালিগঞ্জ, কসবা মোল্লাপাড়া থেকে যাবে হচ্ছে একডালিয়া। তো আমি ওই রাস্তায় যাব। তো এখান থেকে তুলে নিই, 50 টাকা না 60 টাকার মতো ভাড়া আছে। তো ওই টাকাটা আমার এক্সট্রা চলে আসবে। কিন্তু পিক আপ লোকেশানটা একটু দূর আছে, 1.3 কিলোমিটার, সময় লাগবে 4 মিনিট। 4 মিনিটের জন্যই আমি ধরে নিলাম, বেশিক্ষণ লাগবে না। এখানে ফাঁকা রাস্তা আছে, এক ঢিলে দুই পাখি হয়ে যাবে। আর পার্সেলটা দিয়েছে একটুখানি ছোটো প্যাকেটে একটা গাছ দিয়েছে, জানি না গাছটা কোন গাছ।
400 meters, turn left onto Prabhakar School Road.
OTP কত আছে?
হ্যাঁ, 6390।
5 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 15 মিনিট। 67। হ্যাঁ,
হ্যাঁ, এক সেকেন্ড একটু দাঁড়ান।
একটু দেখিয়ে দেবেন,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। চলো এই বুকিংটা কমপ্লিট হয়ে গেল। পোর্টারের বুকিংটা 11 কিলোমিটার ছিল, সেখান থেকে এখন 7 কিলোমিটার বাকি আছে। অনেকটা এগিয়ে গেছি, আর বুকিং ধরবো না, এটা আগে কমপ্লিট করবো, তারপর ওখান থেকে বুকিং। রাস্তা প্রচণ্ড জ্যাম আছে, কেন স্কুল খুলে গেছে, স্কুল খুলে যাওয়া মানেই রাস্তা জ্যাম হয়ে যাওয়া। তো এখান থেকে মাবেই উঠবো, উঠে নেমে ওখান থেকে ডায়মন্ড হারবার রোড ধরে নেবো। হ্যাঁ, তো ও গেলি इसलिए दिखा रहा है। ঠিক আছে। নেক্সট বুকিং আমার র্যাপিডোতে Mominpur to Taltala, pick up kilometre 100 metre, সময় লাগবে 1 মিনিট। 0263। তাহলে 4.2 কিলোমিটার ড্রপ আছে, সময় লাগবে 12 মিনিট। ইনি আগে নেমে পড়েছে, চল আগে কাজ ছিল, আরও 400 মিটার দূরে ছিল ড্রপ লোকেশান, তো আগে নেমে পড়লো। 40 টাকা ভাড়া দেখিয়েছিল, কিন্তু ওনার দেখিয়েছে 50 টাকা, জানি না 50 টাকায় দিতে হবে। পরবর্তী বুকিং আমার পোর্টারে চিত্তরঞ্জন এভিনিউ থেকে যাবে হচ্ছে গোয়া বাগান, মানে মানিকতলার কাছে। 950 মিটার পিক আপ আছে, সময় লাগবে 4 মিনিট। 1.8 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 7 মিনিট। চলো এই বুকিংটা কমপ্লিট হলো। নেক্সট বুকিং, এই বুকিংটা ঢুকেছে র্যাপিডোতে, Shobhabazar to Phoolbagan, pick up location 800 metre, সময় লাগবে 3 মিনিট। 5.6 কিলোমিটার, সময় লাগবে 18 মিনিট।
ইয়ে করুন, পেমেন্ট তো করা আছে না?
করা আছে। নেক্সট বুকিং পোর্টারে, ছোট্ট একটা ভাড়া, 51 টাকার ভাড়া আছে। পিক আপ লোকেশান হচ্ছে 1.3 কিলোমিটার, সময় লাগবে 3 মিনিট। সেক্টর 1 দিয়ে সেক্টর 1-এই যাবে। ফ্রেশ অ্যাসলে আছে, এখান থেকেই মাল যাবে। কোথায় যাবে? সেক্টর 1-এই যাবে। দেখি আগে পিক আপ করি, কত কিলোমিটার দেখতে পারবো। মাল পিক আপ করে নিয়েছি, ছোট্ট একটা মাল আছে, যাই হোক। 1.7 কিলোমিটার ড্রপ আছে, সময় লাগবে 5 মিনিট। পেমেন্ট করা আছে, এটা পেমেন্ট নিতে হবে না। এলি আচ্ছা আচ্ছা, কাঁচ কাঁচ সামান। চলো, এটা পেমেন্ট করা আছে, পয়সা নিতে হবে না, তো এটা ড্রপ মেরে দিই, দেখি পরবর্তী বুকিং কী ঢোকে। তো জিরো পেমেন্ট, মানে অনলাইন পেমেন্ট করা আছে, যেমন দেখিয়েছিলাম আমি আগেও অনলাইনে কেমন করে বের করতে হয় টাকা, সেরকমভাবে বের করে নেবে। নেক্সট বুকিং র্যাপিডোতে সেক্টর 1 দিয়ে যাবে অ্যাক্রোপলিস মল, 800 মিটার পিক আপ আছে, সময় লাগবে 3 মিনিট। হেলমেট লেলি। চলো, 8.8 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 25 মিনিট। অনলাইন না ক্যাশ? নেক্সট অর্ডার র্যাপিডোতেই পিকনিক গার্ডেন দিয়ে যাবে হচ্ছে নেতাজি নগর, টালিগঞ্জ। 600 মিটার পিক আপ আছে, সময় লাগবে 3 মিনিট। 1199 বসুন। 8.7 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 29 মিনিট। যাচ্ছি সাউথের দিকে, ওখান থেকে বুকিং পাবো কি না জানি না, যদি না পাই বাড়ি চলে যাবো তাড়াতাড়ি। কী করবো? অনলাইন 91 CNG হবে? CNG
CNG এই গাড়িতে কীভাবে নেবে?
নেওয়া যাবে না, ট্যাঙ্কের ভেতর ঢুকিয়ে দিলে হবে না? ট্যাঙ্কের ভেতর ঢোকালে হবে না? দে 100 টাকা, 100, 100, হ্যাঁ হ্যাঁ 110 টাকা দে তাহলে, কার্ডে করে দে। গ্যাসে নাকি ভালো সার্ভিস দিচ্ছে, বলছে 96 দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই। 201 টাকা কোথায়?
গ্যাসে করতে হবে, ট্যাঙ্কটা করা যাবে না, এটা গাড়ি কিনতে হবে গাড়ি। তো আজকে আর বুকিং পাচ্ছি না, আধ ঘন্টা ওয়েট করার পর বাড়ির দিকে এগোতে থাকছি। ওখানে 7টা নামিয়েছিলাম, আধ ঘন্টা 7:30 বেজে গেছে প্রায়। তো এগিয়েও এসছি। আর গাড়ির মোবিল কিনতে হবে, আমি তো বেঙ্গল দিয়ে মানে কামালগাছি বেঙ্গল দিয়ে মোবিল কিনি, এগিয়ে যাচ্ছি বেঙ্গল দিয়ে মোবিল কিনে বাড়ির দিকে এগিয়ে যাব। তো আজকে ইনকাম হলো 970 টাকার মতো ইনকাম হয়েছে। গাড়ি চলেছে 98 কিলোমিটার। এখনও বাড়ির দিকে যাব, বাড়ির দিকে যেতে এখনও আমার এখান দিয়ে 7 কিলোমিটার বাকি আছে। ওই ধরে নাও 8 7 15, মানে 105 কিলোমিটার মতো গাড়ি চলবে। আর ইনকাম হয়েছে 970 টাকা। চলো গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।